রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি তো ভালো আছি। তো আজকের সকালটা ছিল ভীষণ সুন্দর, কিন্তু আমাদের দুজনের মনটা ছিল ভীষণ খারাপ। আর দেখো এই পাহাড়টা কত সুন্দর, আর পাহাড়ের নিচে এসে এসে একদম মেঘ, মেঘটা জমে মনে হচ্ছে একটা রাস্তা হয়ে গেছে। তো তোমরা ভাবতেই পারো আমার কেন মন খারাপ, শুধু আমার নয় আমাদের কেন মন খারাপ। এই যে যে ভীষণ সুন্দর শহর, শহরটা ছেড়ে চলে যাচ্ছি আজকে আমরা। তো একদিকের বেলকনি তো দেখালাম, এই পাশে এসে দেখি সুন্দর একটা রংধনু উঠেছে। তো আমাদের হয়তো বিদায় দিচ্ছে। আমি এখনও ভয়েস দিচ্ছি, বুকের মধ্যে এখনও মানে কষ্টে কি বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম আমার কান্না চলে এসেছিলো, কারণ দীর্ঘ সময় আমি এখানে ছিলাম। এরপরে হচ্ছে আমি ঘরটা আরেকবার গোল গোল করে ঘুরে নিলাম, দেখে নিলাম এই যে আমার সব কিছু গোছানো হয়ে গেছে, যে আমরা একটু পরেই বের হয়ে যাব বাসা থেকে। একটা দিক তো ঘুরে নিলাম, তো চলো অন্য দিকটাও একটু ঘুরে নিই। এই যে আমার ভীষণ প্রিয় একটা জায়গা যেখানে আমি রান্না করতাম। যাই হোক, একটু পরে এই বেলকনিতে এসে দেখি রংধনু নেই, কিন্তু আকাশটা ভীষণ সুন্দর। আর এই সৌন্দর্য মনে হয় মনের মধ্যে কষ্টটা আরও বাড়িয়ে দিচ্ছে, যে প্রতিদিন আর সকালবেলায় বেলকনির দরজা খুলে এই সৌন্দর্য দেখতে পারবো না। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেন এগারোটা একত্রিশে। আর এই যে কিন্তু ট্রেন চলতে শুরু করেছে। আর যতটা দূরে যাচ্ছি বুকের মধ্যে ততটাই একটু একটু করে কষ্ট বাড়ছিল। আর আজকে দেখো নদীর জল কিন্তু একদমই খোলা। আর আজকে যতগুলো নদী দেখেছি, যেমন এইটা ছিল, আগেরটা ছিল পু শহরের নদী, আমরা যেখানে থাকতাম, আর এইটা হচ্ছে বোর্দো শহরের নদী। একটা থেকে আরেকটা কিন্তু অনেক দূরত্বে। তো তারপরও এই নদীটাও খোলার জল ছিল, একদম খোলা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, তারপরও জলটা ঘোলা ছিল, কেন জানি না। আর আজকে আমাদের দুজনেরই শরীরটাও খুব খারাপ লাগছিল, কারণ তোমরা দেখলে বুঝতে পারবে ট্রেন যেদিকে চলছে তার উল্টো দিকে আমাদের সিট পড়েছিল, মানে আমাদের পিছন দিকে ট্রেন যাচ্ছিল, যে কারণে আমাদের দুজনেরই খুব মানে মাথা ঘুরছিল। আর এই যে দেখো কি সুন্দর সবুজে সবুজে ঘেরা, আমি তো দেখে আমার একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে চলে এসেছি আমরা প্যারিসে। তো একটা ট্যাক্সি নিয়ে নিয়েছে, কারণ যেসব জিনিস ছিল এগুলো নিয়ে ট্রেনে যাওয়া সম্ভব না। আর এখন ছিল অফিস টাইম, ছুটির সময়, বেলা প্রায় না বেলা না বিকেল প্রায় পাঁচটা বাজে, যে কারণে রাস্তায় একটু ভিড়ও ছিল, অনেকটাই জ্যাম ছিল। তো এই যে আমরা প্যারিসের মধ্যে ঢুকে পড়েছি। আর অন্য আরেকটা ভিডিওতে কিন্তু অবশ্যই আমার বাড়ি দেখাবো যে আমি কোথায় থাকি। আর এই শহরটা কিন্তু ভীষণ সুন্দর, আর সুন্দর হবেই না কেন, ফ্রান্সের রাজধানী বলে কথা। যদিও এটা স্টেশনের কাছাকাছি, এজন্য একটু অন্যরকম। মেন শহরের মধ্যে ঢুকে পড়লে কিন্তু আরও সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আর অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। অবশ্যই তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমি অনেক খুশি হই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আমার পরিবারে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থেকো।